দুই নাম্বার এমন নারী যেই নারী পোশাক পরার পরেও উলঙ্গ। এটা আবার কেমন পোশাক? আল্লাহ নবী বলেন এমন পোশাক যেই পোশাকে সে নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়, অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট বানায়। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার চুলের খোপাগুলা উটের হেলে পড়া কুজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এই জাতীয় নারী বর্তমানে আছে না নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। বাস বাস বাস। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়ি। মাদ্রাসাতুর রহমান মুমিন শাহী মনাটি নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা গৌরীপুর মোমেন শাহীর উদ্যোগে আয়োজিত নুরানি প্রদর্শনী ও চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সভাপতি আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদির সাহেব, সদরুল মুহতামিম বাইতুল করিম আসিয়া খাতুন মহিলা মাদ্রাসা ধীতপুর, সহ সভাপতি হাফেজ সাইফুল ইসলাম জুয়েল, ইমাম ও খতিব মনাটি বাজার জামে মসজিদ, প্রধান বক্তা হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ দামাত বরকাতুহুমুল আলিয়া, সভাপতি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা। বিশেষ আকর্ষণ হজরত মাওলানা মুফতি আব্দুল হক সাহেব, ইমাম ও খতিব গোহাটা জামে মসজিদ শ্যামগঞ্জ, হাফেজ কারি হজরত মাওলানা আনোয়ার সাদেক তালুকদার দামাত বরকাতুহুমুল আলিয়া, খতিব রওজাতুল জান্নাত জামে মসজিদ তারাকান্দা। আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার, ভাই উপরের আওয়াজ বাড়ায় না, কমান কমান, চারদিকের আওয়াজ কমান, হ্যাঁ হ্যাঁ, সূরা বাকারার 208 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ইসলামে পরিপূর্ণ অনুপ্রবেশ করার হুকুম করেছেন আল্লাহ। ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য মৌলিক পাঁচটি আলামত থাকতে হবে। আমার মাঝে, আপনার মাঝে, আমাদের মাঝে যদি মৌলিক পাঁচটি আলামত থাকে তাহলে বোঝা যাবে আমরা ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চাই। কয়টি আলামত? এক নম্বর আত্মসমর্পণ, দুই নম্বর ইখলাস, তিন নম্বর বিশুদ্ধ আকীদা, চার নম্বর উত্তম চরিত্র, পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা। এই পাঁচটি আলামত। এক নম্বর আলামত আত্মসমর্পণ করা। আত্মসমর্পণের আরবি হল ইসলাম। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা।
আল্লাহর যতগুলা আদেশ আছে, নিষেধ আছে, সবগুলা মাথা পেতে মেনে নেওয়া। সূরা বাকারার 131, 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করলেন, হে প্রিয় সন্তানেরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরবা না। দ্বীন কি জিনিস? সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম, মনোনীত দ্বীন হলো ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে, এটা তার থেকে গ্রহণ করা হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, এটা কিছুতেই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলি নাউজুবিল্লাহ। পুরুষের জন্য ইসলাম, রাস্তাঘাটে পুরুষ চলবে, পুরুষ যখন নামাজের সময় হবে মসজিদে যাবে, নামাজ পড়বে। ব্যাগ নিয়ে বাজার থেকে বাড়িতে আসতেছেন, মাগরিবের সময় হয়ে গেছে, ব্যাগটা মসজিদের এক কোনায় রেখে আপনি নামাজে উপস্থিত হওয়া, এটা আপনার মুসলমানিত্বের একটা পরিচয়। মুসলিম নারীরা রাস্তাঘাটে চলবে পর্দার ভিতরে। রাস্তাঘাটে মুসলিম নারীরা পর্দা সহকারে চলাটা, এটা মুসলিম নারীদের জন্য তাদের সৌন্দর্যতা, এটা তাদের ভূষণ।
কিন্তু একটা মুসলিম নারী পর্দা ছাড়া চলা, এটা হলো আশ্চর্যের বিষয় যে একটা মুসলিম নারী পর্দা ছাড়া সে কিভাবে চলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। নবী আপনি আপনার বিবিদেরকে বলেন, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মতো তোমরা রাস্তায় বের হও না। তাফসির ইবনে কাসিরে আছে, জাহিলি যুগে নারীরা এমন পোশাক পরত যে পোশাকের কারণে তাদের দুই দিক দিয়ে শরীরের বিভিন্ন অঙ্গ দেখা যেত। বর্তমান যুগে অনেক মুসলিম নারীদেরকে দেখবেন তারা এমন পোশাক পরে রাস্তায় বের হয়, আটো সাটো খাটো পোশাক, যেটা দেখলে সে কি মুসলিম নারী কিনা এটা বোঝার কোনো উপায় থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মা হুম সিয়াতুন কাআযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। নবীজি বলেন, এমন দুই শ্রেণীর মানুষ আছে যারা জাহান্নামী, যাদেরকে আমি দেখি নাই। এক নাম্বার ওই সম্প্রদায় যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই গরুর লেজের মতো চাবুক দিয়ে তারা মানুষের উপর জুলুম নির্যাতন করবে। দুই নাম্বার অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত। দুই নাম্বার এমন নারী যেই নারী পোশাক পরার পরেও উলঙ্গ। এটা আবার কেমন পোশাক? আল্লাহ নবী বলেন, এমন পোশাক যেই পোশাকে সে নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়, অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট বানায়। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার চুলের খোপাগুলা উটের হেলে পড়া কুজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এই জাতীয় নারী বর্তমানে আছে না নাই? নবীজি বলেন এরা জাহান্নামী। এরা কি? জাহান্নামী। এখন আবার একদল মানুষ আছে যারা বলে নারীদের মুখ ঢাকতে হবে কিনা, মুখ না ঢাকলে পর্দা হবে কিনা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। সাহাবীদেরকে আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নবীর বিবিদের কাছে কিছু চাইবা তখন পর্দার আড়াল থেকে চাইবা। নবীর বিবিরা পর্দার ওপাশে থাকবে, তোমরা এ পাশে থাকবা। নারীরা পর্দার মধ্যে থাকবে, তাদের চেহারা ঢাকা থাকবে। নবীজি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর আল্লাহ নবীর দেহ মুবারক ঘরের মধ্যে রাখা, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে রাখা। নবীর অন্যান্য বিবি সহ আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীর দেহের পাশে বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর দেহ মুবারক দেখার জন্য ছুটে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে দাঁড়িয়ে রইলেন, অনুমতি চায় আমি আবু বকর ঘরে ঢুকবো কিনা। সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। অনুমতি কেন চাইলেন? ভিতরে অন্যান্য বিবিরা আছে নবীজির। অনুমতি চাওয়ার সাথে সাথে নবীর অন্যান্য বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা এই পাশে রয়ে গেলেন। কেন? মেয়ে তার বাবার সাথে পর্দা করতে হবে না, কিন্তু অন্য বিবিরা পর্দা করতে হবে, তাই তারা পর্দার আড়ালে চলে গেলেন। তাহলে বলেন মুখ ঢাকতে হবে কিনা? মুখ না ঢাকলে পর্দা হবে না। তো এই জন্য আমাদের অনেক মা বোনরা বোরকা পরে মাশাআল্লাহ, কিন্তু মুখ ঢাকে না। এই জন্য মুখ ঢাকতে হবে। মুখ না ঢাকলে মা বোনদের শরীয়ী পর্দা সঠিকভাবে আদায় হবে না। মা বোনরা মুখ ঢাকবে, পর্দা করবে, এটাই তাদের ইসলাম, এটা তাদের ইসলামের সৌন্দর্যতা। আল্লাহ তৌফিক দান করেন। ইসলামের সমস্ত বিধানের সামনে নিজেকে সঁপে দেওয়া, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা যেমন ইসলামের বিধান, জিহাদ করা এটাও ইসলামের বিধান। আমাদের সমাজে নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলা মানুষ সহজে মেনে নেয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বলে। কিন্তু জিহাদের আলোচনা করলে তখন অভিভাবকরা ঘর থেকে বলে ইন্নালিল্লাহ। কি বলে? ওলামায়ে কেরাম যখন জিহাদের ব্যাপারে আপনাদেরকে শপথ করায় তখন মা বাবা বলে, হুজুররা যাইলে যাক, তুই যাবি না, তুই ঘরে বসে থাকবি। জিহাদের নিয়ত যদি কারো না থাকে ওই ব্যক্তির মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু। সহিহ মুসলিমের হাদিস, 1910 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو أو لم يحدث به نفسه مات على شعبة من النفاق।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আর জিহাদ না করে অথবা জিহাদের সংকল্প না রাখে, এই লোকটা মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। এই লোকটা মুনাফিকি মৃত্যুবরণ করবে কেউ যদি জিহাদ না করে অথবা জিহাদের সংকল্প না করে। এই জন্য জিহাদের নিয়ত সবার রাখতে হবে। এই নিয়ত রাখবেন, আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদ ফরজ এই ফতুয়া দেয় তো সবার আগে আমি জিহাদ করবো ইনশাআল্লাহ, এই মানসিকতা রাখতে হবে। আবু দাউদের হাদিস 2504 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। নবীজি বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। আমাদের বাংলাদেশে 90 ভাগের বেশি মুসলমান, এরপরেও আমাদের অবস্থা এমন, কিছু মুশরিকরা আমাদের উপর ইদানিংকালে প্রাধান্য বিস্তার করতে চায়, এরা প্রভাব বিস্তার করতে চায়। কিছু মুশরিক যারা শিরিক করে, পার্সেন্টও বেশি না, কিন্তু এরা আমাদের উপর প্রভাব বিস্তার করতে চায়। এখনই সবাই সতর্ক থাকতে হবে যে এ দেশ মুসলমানের দেশ, মুসলমানেরই থাকবে। অন্য কোন ধরনের ঝামেলা যেটা ইসলামের ক্ষতিকর হবে, এই ঝামেলা চিরতরে দাফন করতে হবে। এই জন্য জেহাদের মানসিকতা সবার রাখতে হবে। বলেন আমার সাথে, ক্রেতা বিক্রেতা, দ্রব্য মূল্য বাজার। ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। আবার বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। তাহলে ক্রেতাকে, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। বলেন সূরাতুত তাওবাহ 111 নম্বর আয়াত। তাহলে এই কথাগুলা কোন সূরার কত নম্বর আয়াতে আছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, জান মাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান মালের মূল্য আল্লাহ পরিশোধ করবেন, আল্লাহর দেওয়া।